আমার দুঃখের বিষয়, ওই দিন একটা ঝামেলার খবর আপনারা দেখেছেন, সেখানে বিভিন্ন তো আমার অভিভাবক, সে যখন বলছে যে তোমার না, আমি বললাম যে মানি না, মানবো না, তখন তিনি বললেন যে তোমার মানান লাগবো না। তো আসলে কিন্তু অভিভাবকের কাছে এই ধরনের মন্তব্য পেলে তখন অনেক নেতারা আসলে ভালোবাসা চায়, বা এই দল করে কি টাকা পয়সা দিতে পারছি নেতৃবৃন্দদের, তাদের পরিবার চালাতে পারছি, ঘর সংসার চালাতে পারছি, ভালোবাসাটাও যদি দিতে ব্যর্থ হই তো কেন রাজনীতি করবো? সম্মান না দিতে পারলে কেন রাজনীতি করবো? কেউ সম্মানের অভাবে, কেউ মনে করেন কারো পেটের দায়েও, কেউ সম্মানের অভাবে, কেউ উপযোগ্য মূল্যায়নের অভাবে অনেকেই সংগঠন বিমুখ হয়ে দলের বিভিন্ন জায়গায় গেছে। এই যে দল ভাঙ্গন হয়েছে সেই দায় আমাদেরও নিতে হবে। খালি মানুষের দোষ বা আমাদের দোষ ছিল না, আমাদের দোষ ছিল, সেই জন্য তো অনেকে চলে গেছে। আমরা কি সুতরাং সেই জায়গা থেকে শিক্ষা গ্রহণ করতে হবে ভবিষ্যতে। এখন গণ অধিকার পরিষদ সারা দেশের আশাকাঙ্ক্ষার একটা জায়গা হয়ে গেছে, এই জায়গায় নতুন করে ওদেরকে আবার ভাঙ্গনের সুর, ত্যাগী নেতাদেরকে বঞ্চিত করার যে জায়গাগুলো, এগুলো যাচাই বাছাই করে আমাদের তাদেরকে পুনর্মূল্যায়ন করতে হবে।
গণ অধিকার পরিষদে আমরা শুরু থেকে দেখেছি একটা বিষয়, সেটা হচ্ছে যে ভাঙনের যে একটা বিষয় সেটা দেখেছি, কিংবা গণ অধিকার পরিষদের অনেক নেতা বিভিন্ন দলে চলে গিয়েছে, সেখানে নেতৃত্ব দিচ্ছে, এর কারণ কি হতে পারে?
আসলে ভাঙ্গনের খালি বলবো যে এক হাতে তালি বাজে না, এটা আমাদেরও দোষ ত্রুটি ছিল। খালি ছোট ভাই ব্রাদাররা চলে গেছে এই দল থেকে, অনেকে গিয়ে তখন উপদেষ্টা পরিষদের দায়িত্ব পালন করতেছে না। তো এই দলে আমাদেরও তো কিছু ত্রুটি বিচ্যুত ছিল, সেটা স্বীকার করতে শিক্ষা গ্রহণ করতে হবে। আমরা তাদের মূল্যায়ন করতে ব্যর্থ হয়েছি। তাদের দাবি দেওয়া ছিল, চাওয়া ছিল, চাওয়া বলতে এরা তো আর টাকা পয়সা চায় না আমাদের কাছে, তারা বলছে যে এগুলো বৈষম্য, এটা করা যাবে না, এই সিস্টেমে চলা যাবে না, এই সিস্টেমে চলেন, পার্টি ভালো চলবে। আমরা হয়তো তোয়াক্কা করি নাই। আমার দুঃখের বিষয়, ওই দিন একটা ঝামেলার খবর আপনারা দেখেছেন, সেখানে বিভিন্ন তো আমার অভিভাবক, সে যখন বলছে যে তোমার না, আমি বললাম যে মানি না, মানবো না, তখন তিনি বললেন যে তোমার মানান লাগবো না। তো আসলে কিন্তু অভিভাবকের কাছে এই ধরনের মন্তব্য পেলে তখন অনেক নেতারা আসলে ভালোবাসা চায়, বা এই দল করে কি টাকা পয়সা দিতে পারছি নেতৃবৃন্দদের, তাদের পরিবার চালাতে পারছি, ঘর সংসার চালাতে পারছি, ভালোবাসাটাও যদি দিতে ব্যর্থ হই তো কেন রাজনীতি করবো? সম্মান না দিতে পারলে কেন রাজনীতি করবো? কেউ সম্মানের অভাবে, কেউ মনে করেন কারো পেটের দায়েও, কেউ সম্মানের অভাবে, কেউ উপযোগ্য মূল্যায়নের অভাবে অনেকেই সংগঠন বিমুখ হয়ে দলের বিভিন্ন জায়গায় গেছে। এটা দু একটা ভাঙ্গনও হয়েছে। তারপরে আমরা স্ট্রংলি এই দলটাকে নিয়ে আগায় গেছি। এখন কি ঘটনা ঘটছে, যারা মনে করেন বিট্রে করে তাদের দাম বেশি, যারা মানে শয়তানি করবে তাদের দাম বেশি। গণ অধিকার পরিষদকে সাইরা আমাদের ফারুক হাসান গেছে না, সকাল সন্ধ্যা তিন বেলা গাইলেইছে না, তারপর দলের প্রয়োজনে আমরা নিচ্ছি, আমরা welcome জানাই। তো আমার তো ফারুক হাসানের চেয়ে বেশি মূল্যায়ন থাকার কথা ছিল, আমি তো কোনো দল ছেড়ে যাই নাই, আমি বিশ্বস্ত যোদ্ধা। এখন মনে করেন ব্যাপারটা হয়েছে, সুন্দর গরুটাকে যেমন গোয়ালের কুরবানি দেয়, সবচেয়ে বিশ্বস্ত ব্যক্তিদের কুরবানি দেওয়ার একটা প্রক্রিয়া বিভিন্ন রাজনৈতিক দল চলে। সেই জন্য তেগিরা বিমুখ হয়। ওই সুসময়ের বন্ধু আসে আবার ওইরা জায়গা, তেগিরা আর মুখ বুজে সবসময় তো সব কিছু সহ্য করাও যায় না, একটা সময় মানুষ দেয়ালে পিঠ ঠেকলে রুখে দাঁড়ানোর চেষ্টা করে। তো আমি বলবো এই যে দল ভাঙ্গন হয়েছে সেই দায় আমাদেরও নিতে হবে। খালি মানুষের দোষ বা আমাদের দোষ ছিল না, আমাদের দোষ ছিল, সেই জন্য তো অনেকে চলে গেছে। আমরা কি সুতরাং সেই জায়গা থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। ভবিষ্যতে এখন গণ অধিকার পরিষদ সারা দেশের আশাকাঙ্ক্ষার একটা জায়গা হয়ে গেছে, এই জায়গায় নতুন করে ওদেরকে আবার ভাঙ্গনের সুর, ত্যাগী নেতাদেরকে বঞ্চিত করার যে জায়গাগুলো, এগুলো যাচাই বাছাই করে আমাদের তাদেরকে পুনর্মূল্যায়ন করতে হবে।